অপু বিশ্বাসের বাসায় এসেছে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে যাওয়ার জন্য। শাকিব খান আসার কারণে অপু বিশ্বাসের বাসায় একেবারে ভিড় জমে গেছে। শাকিব খান হঠাৎ করে অপু বিশ্বাসকে না জানিয়ে অপু বিশ্বাসের বাসায় এসেছে এবং তার ছেলের সাথে দেখা করতে এসেছে বলে জানা গেছে। শাকিব খান বলেছে যে অপু বিশ্বাসকে তিনি নিয়ে যাওয়ার জন্য এসেছেন, তবে কি কারণে নিয়ে যাবেন সেটাই জানাচ্ছি বিস্তারিত এই ভিডিওতে। হয়তোবা অনেকেই জানেন বর্তমানে শাকিব খান এবং অপু বিশ্বাসের মুভির শুটিং চলার কথা ছিল, যে সিনেমার নাম হতে চলেছিল মহাব্বত। তবে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের এই সিনেমা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে এবং অপু বিশ্বাসকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। পরবর্তীতে এক পর্যায়ে অপু বিশ্বাস রাগের বশে জানিয়েছেন যে দুবাইয়ের শেখের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি কেন শাকিব খানের সাথে পড়ে থাকবো। অপু বিশ্বাসের এই ধরনের কথা শুনে অনেক ভক্তরই মন ভেঙেছে। অনেকেই এখনো পর্যন্ত আশায় বসে আছে যে অপু শাকিব হয়তোবা আবারও মিলন হতে চলেছে। তবে না, অপু বিশ্বাসকে বাদ দিয়ে শাকিব খান বুবলির সাথে জুটি বাঁধতে চলেছিল। ঠিক তখনই অপু বিশ্বাস কিছুই বলেনি, শুধুমাত্র একটা লাইভ ভিডিওর মাধ্যমে এসে অপু বিশ্বাস জানিয়েছে যে আমি আর কাউকে ভালোবাসি না, আমার ছেলের দায়িত্ব সম্পূর্ণ আমার, আমি ছেলেকে যেন কেউ আর দেখতেও না আসে। এই কথা শোনার পরপরই অপু বিশ্বাসকে দেখা যায় অনেক চিল মুডে ভিডিও তৈরি করতে এবং অনেক আনন্দের সহিত পরবর্তী ভিডিওগুলো অপু বিশ্বাস আপলোড করে। এটা দেখে অপু বিশ্বাসকে অনেক প্রশ্ন করে সাংবাদিক এবং অপু বিশ্বাসকে একটা শোতে নিয়ে বলা হয় যে শাকিব খানের সাথে যদি মিলতে চায় তাহলে অপু বিশ্বাসকে আর কখনো শাকিব খানকে সুযোগ দিবে কিনা। এটা শোনার পর অপু বিশ্বাস জানিয়েছে, আমি এই পর্যন্ত শাকিব খানের সাথে ৭২টি সিনেমা করেছি। ৭২টি সিনেমা থেকে আমার সবচেয়ে ভালো লেগেছে কিছু সিনেমা, কিন্তু শাকিব খান যদি আবারও আমার সাথে কখনো সিনেমা করতে চায় তাহলে সেটা হবে আমার জীবনের সৌভাগ্য। অপু বিশ্বাসের এই ধরনের কথা শুনেই শাকিব খান এসেছে অপু বিশ্বাসের বাসায় অপু বিশ্বাসকে নিয়ে যাওয়ার জন্য। যে অপু বিশ্বাস এবং শাকিব খানের নতুন করে সিনেমা আসতে চলেছে, সিনেমার নাম হচ্ছে মহাব্বত। তাদের দুইজনের সিনেমা আসবে শুনে দর্শকরা অনেক বেশি খুশি।